বাপরে বাপ, আমাকে আর বাজারে পাঠাবে না তো? নিজে বলেছো নিজে নিজে বাজার করবে, এখন কেন আমাকে বাজারে পাঠিয়েছো?
কেন?
ধরো।
কেন, কি অসুবিধা হয়েছে?
কিছু অসুবিধা হয়নি, যাও বাজারে। না না, তোমার বাজার নিয়ে এসেছি, যাও। চলো।
দেখি কি বাজার এনেছে। বাপরে বাপ, ব্যাগটা তো ভর্তি।
তা ভর্তি করে বাজার করেছি, ভর্তি দিতে হবে।
এটা শসা।
খুলে দেখো শসাগুলো কেমন, খুলে দেখো একবার।
দেখছি দেখছি, দাঁড়াও। শসাগুলো খুব দারুণ, কচি, একদম কচি।
হ্যাঁ, একদম এইটা হচ্ছে শসা, এরকম।
হ্যাঁ, খুব কচি। ঠিক আছে, শসাটা খুব ভালো, গরমকাল খেতে ভালো লাগবে।
যাক যাক, এতদিন বাদে বললে যে আমার শসাটা ভালো বললে এখন।
হ্যাঁ, দারুণ।
ঠিক আছে, ঠিক আছে।
লেবু, এটা ভালো জিনিস এনেছো।
কি লেবু বলো তো এটা?
এটা কাগজের লেবু।
কাগজি লেবু এটা, এটা বাজারে চট করে পাওয়া যায় না।
কি গন্ধ, দারুণ গন্ধ।
হ্যাঁ, কাগজি লেবু চট করে পাওয়া যায় না। তুমি গন্ধরাজ লেবু পাবে, পাতি লেবু পাবে, কিন্তু কাগজি লেবুটা চট করে পাবে না।
যা গরমকাল আছে, খেতে খুব ভালো লাগবে।
হ্যাঁ,
লেবু দিয়ে ভাত দিয়ে মাখলেও খুব ভীষণ ভালো লাগে।
ও আলু ভাজা দিয়ে পান্তা ভাত করবে আর পেঁয়াজ দিয়ে এইটা একটু রস করে।
হ্যাঁ, এই দিয়েই খাওয়া হয়ে যায় গিয়া। কি আনছে? রসুন। যাক, আচ্ছা রসুন দিয়ে কালিজিরা বাটবো আজকে,
বাটো বাটো বাটো।
অনেকদিন ধরে খাই না।
ঠিক আছে।
পটল, বাবা কত পটল নিয়ে এসছে।
কচি কচি পটল দেখো, কচি কচি পটল, কত পটল এনেছি, মানে কচি পটল বলেই এনেছি, নয় আনতাম না। ওই দেখো, এই দেখো ফুল, দেখো ফুলগুলো, এই দেখো ফুল দেখেছো?
ফ্রেশ, একদম ফ্রেশ পটলগুলো।
ফ্রেশ দেখেই এনেছি আমি।
কিন্তু এত পটল দিয়ে কি হবে, অনেক পটল। কুমড়ো,
কুমড়ো তুমি ভালোবাসার জন্য কুমড়ো নিয়ে এসেছি।
হ্যাঁ এটা ঠিক আছে, কুমড়ো হচ্ছে ভিটামিন,
যা আচ্ছা যাক, তাহলে ভালো বলে দাও। আমি
কুমড়োটা ভালো হয়েছে। আরে পেঁয়াজ, কত পেঁয়াজ নিয়ে এসছো? আমি তো সেদিন পেঁয়াজ এনেছি।
তুমি সেদিন বাজারে গিয়ে দেখো তুমি আলু পেঁয়াজ রসুন কিনেছো, আমি তাই কিনে তোমার মতো বাজার করে নিয়ে এসেছি। আমি বেশি বাজার করি, তুমি বলো আমি বাজার করতে পারি না, তোমার মতো বাজার করে নিয়ে এসেছি আমি।
বাবা, ও পটল, ওরে আলু, হায় রে,
হায়রে করার কি আছে আবার? হায়রে করছো কেন?
এত আলু দিয়ে কি হবে?
আলু ঢালতে হবে না, আলু ঢাললে ময়লা পড়বে, আলু ঢালতে হবে না, যা নোংরা করছে। দেখা হয়েছে ব্যাস হয়ে গেছে, আবার কি?
আমি সেদিন আলু এনেছি না?
হ্যাঁ এনেছো তো আলু।
তাহলে আমি এত আলু দিয়ে কি হবে?
তুমি বললে বাজার, আমি তো বললাম বাজার যাবো না, তুমি তো জোর করে আমাকে পাঠালে বাজারে। তুমি যেরকম সঙ্গে বাজার করেছো ওই তোমার মতন করে বাজার করে নিয়ে এসেছি আমি।
আলু এনেছি, পেঁয়াজ এনেছি, এখনো পর্যন্ত আলু পেঁয়াজ রয়ে গেছে।
তাই যখন রয়ে গেছে আমাকে বাজারে পাঠালে কেন তুমি তাহলে? বাজারে না পাঠালে আমি জানতাম না।
ইস, শসাটা ঠিক আছে, লেবু এনেছো, এটা আমার ঠিক হয়েছে, এগুলো ঠিক আছে, কিন্তু এগুলো তো ফালতু জিনিস এনেছো তুমি।
সব সময় শুধু, সব সময় শুধু ঝামেলা, শুধু আমি বাজারে গেলে
দেখো কতগুলি পটল এনেছো, কি হবে এটা?
এটা তুমি তো শিখে, তুমি তো আমাকে এই তুমি বলো আমি বাজার করতে পারি না, তুমি যেভাবে বাজার করেছো আমি সেইভাবে বাজার করেছি, এটাও দোষ হলো?
পচে পচে নষ্ট হয়ে যাবে।
আমি তোমার কথা মতো তো এই বাজারটাই করেছি আমি।
কত নিয়েছো বাজার?
আমি হিসাব করিনি এখন কত নিয়েছে,
সব টাকা বাজারে দিয়ে এসছো?
হয়তো কিছু আছে, হিসাব করিনি বললাম না।
হায় রে, সেই দিন আমি আনলাম বাজার থেকে পেঁয়াজ আর আলু নিয়ে এলাম, আবার সে পেঁয়াজ আলু নিয়ে এসছে।
আমি বলেছি আমাকে বাজার পাঠাবে না, আমি বাজারে যাবো না। আরে বললো বাজার করলেই আমার ঝামেলা হয়, তুমি তোমার মতন করো, আমি বাজার নেই তোমার সাথে, যাও তো যা খুশি করো গিয়ে।
আরে বাজারে গেলে তো বুঝে বুঝে আনতে হয়, আমি একদিনে কি সব খরচ করে ফেলবো?
তা আমি অন্য বাজার করিনি তো, আমি তোমার কথা, তুমি যেরকম বাজার করেছিলে আমি তোমার থেকে শিখেছি, সেই বাজারে আমি করেছি। এবার যদি বলো পরে আর কিন্তু দোষ দেবে না কিন্তু। আমি এখন চললাম বাইরে, আমার কাজ আছে।
না আমার ঠিক আছে, আমি শসা এনেছো, লেবু এনেছো, আমার কাছে সত্যি ভালো। এই দুটো গরমকাল, এগুলি দিয়ে কি হবে?
ঠিক আছে
কুমড়োটা ঠিক আছে, ভিটামিন আছে, তোমার পক্ষে সব।
ব্যাস, আমি আর বাজারে যাবো না এবার থেকে। আর ঠিক আছে ব্যাপার
না সেটা বললে হবে না। আমি কি সবসময় বাজারে যাব? আমি একটা মহিলা।
তাহলে আমার মহিলা তা ঝামেলা করো, আমি যা বাজার করে নিয়ে এসেছি ঝামেলা করো কেন তাহলে? লোক তো লাগে একবারে গরমের মধ্যে বাজার করা যায় না, অশান্তি ঘরে অশান্তি, বাজার করলেই অশান্তি, করলেও অশান্তি, না করলেও অশান্তি। এটা করলে কেন ওটা দোষ, ওটা করলে কেন এইটা দোষ, আমি কোথায় যাবো? আমি
আচ্ছা তোমাকে তো আরেকটা জিনিস আনতে বলেছি, লঙ্কা কোথায়? মেন জিনিসটা কোথায়? লঙ্কা কোথায়? কাঁচা লঙ্কা? কাঁচা লঙ্কা ছাড়া রান্না করতে পারবো?
তোমাকে বলেছি আমার কোনো কিছু মনে থাকে না, তুমি লিখে দাও কেন আমাকে? তাহলে দোষটা কার আবার? সব সময় তুমি আমার দোষ খুঁজে বেরোবে শুধু। আমি তো বলেছিলাম লিখে দাও, তুমি তো বললে না, এই কটা জিনিস তোমার মনে থাকবে না।
কেন মুখস্থ করে যেতে পারো না? আবার লিখে দিতে হবে নাকি? তুমি কি ছোট্ট?
আরে আমার মনে থাকে না বলছি তো আলটিমেটলি।
তা লঙ্কা আনতেও ভুলে গেছে।
ওফ বাবারে বাবা, আমি
যাও আবার লঙ্কা নিয়ে আসো গিয়া, রান্না করবো কি করে আমি? এগুলি রান্না করবো কি করে বলো? লঙ্কা ছাড়া
লঙ্কা বেশি খাওয়া ভালো না, কালকে লঙ্কা নিয়ে আসবো, যাও। লঙ্কা আমি জানি না কি করে লঙ্কা বাইরে করবে, কি করে রান্না করবে লঙ্কা ছাড়া, লঙ্কা দিয়ে আমি জানি না।
তাহলে লঙ্কা ছাড়া রান্না করবো তো আমি?
আমাকে লিখে দাওনি কেন? তাহলে আমি আনতাম। আমি যাই এখন, আমাকে ছাড়ো তো, আমি এখন পাশে ঘরে গিয়ে ঘুমাই গিয়ে।
একটু মানে বাজারে যাবে সেটাও পারে না ঠিক মতন বাজার আনতে।